শ্রাবণী মেলাকে উপলক্ষ করে বৈদ্যবাটি নিমাই তীর্থ যে ঘাট, সেই ঘাট থেকে লক্ষ লক্ষ পুণ্যার্থীরা জল নিয়ে যাচ্ছেন তারকেশ্বরের মন্দিরে, জল বাবার মাথায় ঢালতে যাচ্ছেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ব্যাপক ব্যাপক আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। শ্রাবণ মাসের আজ দ্বিতীয় সপ্তাহ, লক্ষ লক্ষ পুণ্যার্থীরা আজ রবিবার যে জল ঢালতে এসছেন, আপনারা প্রশাসনের তরফ থেকে কতটা তৎপর আছেন?
দেখুন, শ্রাবণের কালকে সোমবার আছে, রবিবার আমাদের নিমাই তীর্থ ঘাট এবং সে রাস্তা জুড়ে যত ঘাটগুলো আছে ওখান থেকে সবাই যাত্রীরা জল তুলে এবং এখান থেকে তারকেশ্বর মন্দিরে যায়। প্রতি শ্রাবণ সোমবার রবিবারের মতো আজকেও অনেক প্রচুর ভিড় হয়েছে। সে ভিড়কে নিয়ন্ত্রণ করার জন্য এবং ওদেরকে সুবিধা দেওয়ার জন্য আমরা বিভিন্ন রকমের ডাইভারশন এবং ট্রাফিক রেস্ট্রিকশন করেছি। গাড়িগুলো যাতায়াত নর্মাল চলছে, ডাইভারশন করা হয়েছে এবং জলযাত্রীদের কোনো অসুবিধা না হয় ওদের জন্য প্রত্যেক জায়গাতে পুলিশ মোতায়েন করা হয়েছে, মাইকিংয়ের ব্যবস্থা করা হয়েছে, জলের ব্যবস্থা করা হয়েছে এবং আলোর ব্যবস্থা করা হয়েছে। এছাড়া অ্যাম্বুলেন্স আছে এবং পুলিশ মোতায়েন আছে। কোথাও কোনো অসুবিধা হলে আমরা সঙ্গে সঙ্গে ওখানে সে প্রবলেমটাকে মিটিয়ে ওদেরকে স্মুথলি পার করে দিচ্ছি। আপনি নিজেই দেখছেন, প্রায় গত সপ্তাহে প্রায় 3 লক্ষ যারা জলযাত্রীরা এখান থেকে তারকেশ্বরে গিয়েছে, এবারও সেরকমই ভিড় হবে। আর যত দিন এটা যে শ্রাবণ চলবে, আমরা বিশেষ করে রবিবারে আমাদের এই চাপ।
আচ্ছা স্যার, এখনও পর্যন্ত কোনো পুণ্যার্থীদের অসুবিধা হয়নি তো?
কোনো দুর্ঘটনা ঘটেনি। সেই দুর্ঘটনা না ঘটার জন্য আমরা তৎপর আছি, আমরা অ্যালার্ট আছি। কোথাও কোনো অসুবিধা হলে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে
Thank you sir, thank you.